বাড়িতে যদি হয়ে থাকে এই পনিরের পদ, তাহলে বাড়ির প্রত্যেকটা সদস্য মাছ মাংসে হাত না দিয়ে হাত দিবে এই পনিরের পদে। আর এই পনিরের পদ ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথে বেশ ভালো হয়ে যায়। তো এই পনিরের পদ আমি সম্পূর্ণ সর্ষে তেলেই রান্না করব। কড়াইয়ে সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিব আদা কুচি, তারপর দিয়ে দেবো টমেটো কুচি। আর এখানে সামান্য পরিমাণে আমি নুন দিয়েছি। আর নুনটা দিয়ে দিলে কি হবে, সব কিছু খুব ভালোভাবে বেশ নরম হয়ে যাবে। আমি বেশি ভাজা করব না, হালকা যেন নরম হয় এরকমই রাখবো। এখন আমার এটা সম্পূর্ণ নরম হয়ে গেছে, বেশ ভালো মতো নরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাজু বাদাম। কাজু বাদাম দিয়ে আবার বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এটা তুলে ঠান্ডা করে নেব। তো দেখো বেশ আমি ভেজে নিচ্ছি। আর এই যে খুন্তি দিয়ে তোমাদেরকে কেটেও দেখিয়ে দিলাম যে হ্যাঁ, পেঁয়াজগুলো কিন্তু নরম হয়ে গেছে। তারপর ঠান্ডা করে তুলে নিয়েছি। আর যে তেলটা ছিল তো সেই তেলের মধ্যেই আমি পনিরের টুকরোগুলো ভেজে নেব। আর পনিরের টুকরোগুলো এখানে আমি বেশ বড় বড় রেখেছি, তোমরা তোমাদের ইচ্ছে মতন সাইজ করে নেবে। তো আমি পনিরগুলো দেখতেই পাচ্ছ কীরকম করে একেবারে হালকা করে ভাজলাম, সেই তেলেই ভাজবো। তো সম্পূর্ণ এক এক করে পনিরগুলো আমি ভেজে নিয়েছি। আমার সবগুলো পনির ভাজা হয়ে গেছে। এর মধ্যে কিছু পেঁয়াজের যে উপরের অংশটা থাকে, উপরের যে লেয়ারটা, তো সে লেয়ারটাকেও হালকা ভেজে নিলাম। তারপরে আবার তেলটাকে চেঞ্জ করে কড়াইয়ের মধ্যে বেশ একটু, নাহলে একটু কালো কালো ছিল, তো সেই জন্য তেলটাকে চেঞ্জ করলাম। তেলে ফোড়ন দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। তারপরে এখানে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর যে লঙ্কার গুঁড়ো হয় সেই লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম জল, দিয়ে কষিয়ে নিয়ে যে পেঁয়াজ ভাজাটা রেখেছিলাম তো সেটাকে একটা পেস্ট করে নিয়েছি, পেস্ট করে দিয়ে দিলাম। তারপরে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে, এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। চিনিটা নুনটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। তো বেশ কিছুক্ষণ কষানোর পর দেখতেই পাচ্ছ যে মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে গেছে, আর মশলাতে যে জল জল ভাবটা ছিল তো সেটাও টেনে শুকিয়ে গেছে। এখনও আমি এর মধ্যে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। আর উষ্ণ গরম জলটা গরম হতে হতে এর মধ্যে দিয়ে দিলাম পনির আর পেঁয়াজ যে ভেজে রেখেছিলাম তো সেই পনির আর পেঁয়াজটা দিয়ে দিলাম।
জলের মধ্যে পনির আর পেঁয়াজটা দেওয়ার পর আমি একটা প্যান গরম করে সেখানে টমেটো আর ক্যাপসিকাম, কিছু ক্যাপসিকাম ভেজে নেব। আমি কিন্তু এখানে কোনো রকম নুন দিচ্ছি না, আর একেবারে হালকা করে ভাজবো ক্যাপসিকাম আর টমেটোটা। তো হালকা হালকা করে আমার ভাজা হয়ে গেছে। তারপর পনিরের উপর দিয়ে দিলাম। পনিরের উপর দিয়ে আবার বেশ কিছুক্ষণ ফুটতে দিব। আর দেখতেই পাচ্ছ যে গ্রেভিটা কীরকম শুকিয়ে গেছে। এখন আমি কিছুটা কসুরি মেথি হাত দিয়ে রগড়ে পনিরে দিয়ে দিব, আবার নেড়ে চেড়ে নেব। পনিরে কসুরি মেথি দেওয়ার পর বেশ কিছুক্ষণ পর দিয়ে দিলাম এখানে আমি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিব ঘি। এক চামচ মতন ঘি দিয়ে নেড়ে চেড়ে তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল পনিরের রেসিপি। আর এই পনির ভাতের সাথে বেশি ভালো যাবে, রুটি, লুচি, পরোটা, নান। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই।